होगा आपका ठिकाना या हुसैन, पर होगा होगा या हुसैन।
বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ঐতিহাসিক মুকসেদাবাদ বা মুর্শিদাবাদের নবাবের ইতিহাস প্রায় দেশ বিদেশ সবার জানা। নবাবেরা চলে গেল বা রাজত্ব চলে গেল, এই নবাবের দেশের নবাবিয়ানা আজও বর্তমান। জেলার মানুষ এবং নবাবের বংশধরেরা বহাল রেখেছেন, তার দৃষ্টান্ত প্রমাণ মহরম। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো আগেই বলেছেন, সম্প্রীতির বাংলা, রবি ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, সুভাষ বোসের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, তাই ধর্ম যার যার উৎসব সবার। আবারও নজিরবিহীন ঘটনার সাক্ষী নবাবের শহর মুর্শিদাবাদ। একদিকে উল্টো রথ, তো অন্যদিকে মহরমের শোক মিছিল, ঔরুশ মাতম, প্রচুর লোকের সমাগম, কিন্তু দক্ষ পুলিশ প্রশাসন ছাড়াও মুর্শিদাবাদের আমজনতা, তাদের অক্লান্ত পরিশ্রম ও দক্ষতার জন্য লালবাগ পুলিশ প্রশাসন ও মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসনকে এবং আর্কিওলজিস্ট ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানালেন মুর্শিদাবাদের ছোট নবাব সিরাজ দৌলার বংশধর মাননীয় সৈয়দ রেজা আলী মির্জা সাহেব। কি বললেন শুনে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
দিল্লিতে কি আমাদের আশিস সাহেব, আমাদের এসডিপিও, আমাদের সিভিল পুলিশ, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এরা কিন্তু সব সময় প্রত্যেক ফাংশন আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেন আর খুব ভালো করে মেনটেন করে আমাদের জিনিসগুলো একদম end of the Karbala Pirtala যান।
ঠিক।
আমি আশিস সাহেবকে, এসডিও সাহেবকে, পুলিশ মহকুমাকে আর সিভিল পুলিশকে, এই যে দিনমান আমাদের সঙ্গে থাকে না খেয়ে দিয়ে, আমরাও খা থাকি না খেয়ে দিয়ে, এই উনি আমাদেরকে যে সম্মানটা দেন ইমাম হোসেনের এই জুলুসকে, ইমাম হোসেনের এই তাবুত আলামকে, আমাদেরকে আমি ওনাকে thank জানাই। ওনারা সেরকম আমাদের সঙ্গে কোঅপারেট করেন, এটা আমার কিন্তু বক্তব্য।
मौला तेरी बातें पर होगा होगा या हुसैन, बेकार ये ज़माना या हुसैन, होगा जब बेकार ये ज़माना या हुसैन, सारे जहां के पर होगा होगा या हुसैन। शाह हुसैन बादशाह हुसैन, वल्लाह हुसैन दीवाना।
करबो बला साहिबा, करबो बला फातिमा, करबो बला नूर जहां, सारी जमीनों की।